কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ঈদে যারা মশলা জাতীয় খাবার বেশি পরিমাণে খাচ্ছেন, মাংস বেশি পরিমাণে খাচ্ছেন, লিমিট ছাড়া খাবার দাবার খাচ্ছেন, তো খাবার ফলে গ্যাস্ট্রিক সমস্যা হয়ে যাচ্ছে, বুক একবারে সিপি লেগে আসছে, পেট জাম ধরে যাচ্ছে, খাবারের রুচি একদম থাকছে না, একবার খেলে দ্বিতীয়বার খাবার একদম ইচ্ছে হচ্ছে না, বমি বমি ভাব হয়ে যাচ্ছে, অ্যাসিডিটি বেশি হয়ে যাচ্ছে, গ্যাস সময়ের মতো ভাব হয়ে যাচ্ছে, অনেক সময় বুক ধরপড়ের মতো ভাব হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, যারা বেশি বেশি করে মাংস খাবেন, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান দেবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে একটু পরিচিত হয়ে নিই যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা এসেছি, ইনো সাসেস 6 সেকেন্ডে সমাধান। তো এই যে প্রোডাক্টটি আমার হাতে দেখতে পাচ্ছেন ইনো, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। বাংলাদেশ কিছু কোম্পানি এটি আমদানি করে থাকে। তো এটি বাংলাদেশের সুনামধন্য যে কোম্পানি গ্লাক্সো ছিল, সেই গ্লাক্সোর এই হচ্ছে ইনো। তো প্রত্যেকটা প্রোডাক্টসের মতো এটা তো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য এখানে লেখা আছে 15 টাকা, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের সুবিধার জন্য স্ক্যানার দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য এই যে আমি ভিতরের যে গেটআপটি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একদম ইনো ভিতরের গেটআপ, অসাধারণ গেটআপে 6 সেকেন্ডের সমাধান। বন্ধুরা এই যে দেখে নিলেন। তো আমরা আগে এই ইনো কার্যকারিতা সম্পর্কে জেনে নিই, তারপরে সেবনবিধি সম্পর্কে জানবো। যাদের অধিক ভোজন একদম হয়ে গেছে, খেতে খেতে একদম খাবার বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে, ডিউডিয়াল আলসার রয়েছে, হজমের সমস্যা রয়েছে, অ্যাসিডিটি ভাব রয়েছে, পেট ব্যথা হচ্ছে, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, হজমি শক্তি একদম কম, পেট একদম কমছে না, মনে হয় কখনো এখানে সিপি লেগে যাচ্ছে, কখনো এখানে সিপি লেগে যাচ্ছে, অধিক ভোজন, যারা দ্রুত একদম হজম করতে চাচ্ছেন, যে মশলা জাতীয় খাবার অথবা যে এই ঈদে মাংস যারা বেশি পরিমাণে খেতে চাচ্ছেন, তো আপনারা এই ইনোটা ব্যবহার করতে পারবেন। তো ইনো সেবনের একটি নিয়ম রয়েছে, আমি আপনাদের সুবিধার জন্য ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই পুরো ইনো সাসেসটা আপনারা হাফ গ্লাস আপনাদেরকে পানি নিতে হবে। হাফ গ্লাস পানিতে এই যে কেচি দিয়ে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে পুরো প্যাকেটটুকু একদম হাফ গ্লাস পানিতে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর এই পাউডারটা মিশে যাওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে 15 থেকে 30 সেকেন্ড। তো যখন একদম পানির সাথে মিশে যাবে, মিশে যাওয়ার পরে চামচ অথবা যে পাত্র আপনাদের কাছে আছে সেটা দিয়ে ভালোভাবে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে বা নাড়িয়ে নিতে হবে। তো নাড়িয়ে নেওয়ার পর সমস্ত পানিটুকু আপনাদের খেতে হবে। এটি একটানা 10 দিন পর্যন্ত সেবন করা যাবে এই হজমি সমস্যার জন্য অথবা গ্যাস্ট্রিক সমস্যার জন্য। এছাড়াও যাদের এরকম অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, একদম অধিক ভোজন করা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটি করে দিনে আপনারা 3বার সেবন করতে পারবেন। এটি অপ্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত নয়, এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এই ইনোটা নির্দেশিত। এই ইনোটা আপনারা সেবন করবেন, দ্রুত হজম হয়ে যাবে এবং খাবারের রুচিটা অনেকটা বেড়ে যাবে, পেট একদম ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন, এটি যাদের হার্টের সমস্যা রয়েছে, হার্ট ব্লক রয়েছে, ডায়াবেটিস রয়েছে, হাই প্রেশার রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, সেসব রোগীদের ব্যবহারের পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই ছিল মূলত আমাদের আজকের ইনো 6 সেকেন্ডে সমাধান। তো আপনাদের যাদের এরকম সমস্যা হচ্ছে, একদম দেরি নেই, আপনারা ইনোটা ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন এই ইনো সাসেস সম্পর্কে জানতে পারে এবং তারা যেন সঠিক নিয়ম মেনটেন করে ব্যবহার করতে পারে।